নমস্কার, আজকে twenty seventh November two thousand twenty five, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে বারো রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেকের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। বৃশ্চিক রাশি, আজকে আপনার মাথায় আইডিয়া আসবে, নতুন নতুন আইডিয়া আসবে, সেটা আপনি অ্যাপ্লাই করতে সেখানে লাভ পাবেন। এবং আপনার মেন্টালিটি যেরকম আজকে আপনার দিনটা অনেকটাই প্রেফারে থাকবে। রিলেশনের জায়গাটা অবশ্যই আপনাকে অনেক বেশি চিন্তা ভাবনা করে এগোতে হবে, ভুল স্টেপ থেকে বাঁচবেন। এবং আর্থিক ব্যাপারে আপনাকে অবশ্যই প্ল্যানিং করে এগোতে হবে। কোনো পুরনো যে আটকে থাকা অর্থ সেটা মিটে যেতে পারে বা পেয়ে যেতে পারেন। কাজের জায়গায় সহযোগিতা পাবেন এবং শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে।